তাহলে কি নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে চরমোনাই পীর সাহেব? অর্থাৎ বাংলাদেশের যে জাতীয় নির্বাচন সাতই জানুয়ারি, এই নির্বাচনে অংশগ্রহণ তাহলে করবে চরমোনাই পীর সাহেব? আমি কিছু তথ্য দিব আজকে আপনাদেরকে, যেগুলো আপনারা শুনলে সত্যি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন বাংলাদেশের রাজনীতি বা ইসলামী রাজনীতি নিয়ে। যদি নির্বাচনে অংশগ্রহণ করে চরমোনাই পীর সাহেব, তাহলে তাদেরকে বলবেন যে পিঠে যেন তারা লোহার পোশাক পরে যায়, অন্যথায় অন্যথায় ছাত্রদল, যুবদল, বিএনপির ভাইরা অস্তিত্ব রাখবে না চরমোনাই পীর সাহেবের। হ্যাঁ, এই কথাগুলো আমি কি কি জন্য বলছি, কিভাবে বলছি? নব্য একজন বাংলাদেশে একজন বিএনপির নেতা পাওয়া গেছে, শাহজাহান ওমর সাহেব, যিনি বিএনপির ভাইস চেয়ারম্যান থেকে এবং বিএনপি তিনি সংসদ সদস্য ছিলেন, প্রতিমন্ত্রীও ছিলেন তিনি কয়েকবার। তিনি এখন আওয়ামী লীগে যোগ দিয়ে আওয়ামী লীগের নৌকার মাঝি তিনি হয়েছে। সেই রাজাকার, আমি তাকে রাজাকার বলবো, হ্যাঁ ইনি একজন রাজাকার। উনি কি মুসলমান নাকি সেটাও জানি না, নামটা মুসলমানের মতো, কিন্তু চেহারার মধ্যে মুসলমানের ছাপ দেখা যায় না। উনি চরমোনাই পীর সাহেবকে নিয়ে কিছু কথা বলেছিল, সেগুলো প্রথম শোনাচ্ছি। হ্যাঁ, শেষ পর্যন্ত দেখবেন। আপনি বিএনপি করতে পারেন, আপনি বিএনপি করতে পারবেন, বা আপনি চরমোনাই করতে পারেন, আপনি আওয়ামী লীগ করতে পারেন, জামাত করতে পারেন, শেষ পর্যন্ত দেখবেন। তারপর কোনো কিছু বলতে হলে আমাকে কমেন্ট বক্সে মানে বলবেন। তবে যারা চরমোনাইয়ের কর্মী আছেন বা যারা ইসলামপন্থী আছেন, যারা ইসলামকে ভালোবাসেন, তারা ভিডিওটি দ্রুত শেয়ার করেন। ইসলামকে তারা কিভাবে মানুষকে ছোট করতে চায়, আর মানুষের কাছে ইসলামী দলগুলা বা ইসলামী ব্যক্তিত্ব বা হুজুরদেরকে কিভাবে মানুষের কাছে তারা ছোট করতে চায়, এটার প্রমাণ, জ্বলন্ত প্রমাণ আজকে দেখাবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি দ্রুত শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। এই শাহজাহান ওমরের মতো যারা রাজাকার আছে, যারা বাটপার আছে, এদেরকে যেন মানুষ চিনে। শাহজাহান ওমর সাহেব কি কথা বলেছিল, তার কথাগুলো প্রথম আপনাদের শোনাচ্ছি, একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত একটু শুনবেন তার কথাগুলো, বেশি না, তিনি দেড় মিনিটের কথার মধ্যে সবকিছু বলে ফেলছে। তার এখানে কথাটুকু একটু আপনাদেরকে শোনাচ্ছি, একটু শুনে নেয়।
আমাদের পার্শ্ববর্তী চরমোনাই পীর মানুষ, দরবেশ মানুষ, আলেম মানুষ, আমরা অনেক অবশ্যই সকলে সম্মান করি।
জি, খুব সম্মান করে।
কয়েকদিন আগে উনি বলল এই সরকারের আমলে কোনো নির্বাচনে যাওয়া ঠিক হবে না, বলছে না?
জি জি বলছিল।
এখন উনি কেন মেয়রাল ইলেকশনে অংশগ্রহণ করে? এই জায়গার অর্থ কি জানেন?
আচ্ছা আচ্ছা, জি বলেন কি?
অর্থ কি জানেন? এই নির্বাচন হইতে তো পারবে না, এই যে হবে তাকে বৈধতা দেওয়া।
জি আচ্ছা আচ্ছা,
যে হবে তাকে বৈধতা দেওয়া। চরমোনাই এই পীর দরবেশদের রাজনীতিতে কেন আছে আল্লাহ জানে, ওনাকে স্টেট ক্লাব জানে।
মানে কেন চরমোনাই পীর সাহেবরা হুজুরা রাজনীতিতে আসে তিনি জানে না, বোঝে না। আর তিনি বলছে যে চরমোনাই পীর সাহেবরা বলছে যে আহ কোনো নির্বাচনে যাবে না। চরমোনাই পীর সাহেব বলছিল যে আমরা জাতীয় নির্বাচনে যাবো না এই সরকারের অধীনে, তাই তারা জাতীয় নির্বাচনে যায়ও নাই। তারা যে কথা বলছে সেই কথা কিন্তু তারা রেখেছে, কিন্তু তারা স্থানীয় সরকার নির্বাচনে যাবে না এই কথা তারা একবারের জন্য বলে নাই। যদি কেউ প্রমাণ দিতে পারেন তাহলে আপনারা যা বলবেন আমি তাই মেনে নিতে প্রস্তুত।
যদি কি প্রমাণ দিতে পারেন, একটা প্রমাণ জাস্ট আমাকে দিবেন। আর তিনি তারপর কি বলতেছেন তার কথাগুলো শুনেন। তিনি কিন্তু এই যে তখন তিনি বিএনপি ছিলেন, এখন তিনি আওয়ামী লীগের নৌকার মাঝি, আওয়ামী লীগের তিনি এখন এমপি প্রার্থী। হ্যাঁ, এই শাহজাহান ওমর সাহেব, এই শাহজাহান ওমর সাহেবের যে মুসলমান না মালাউন, দেখলে যারা বোঝা যায় না। যাই হোক, তারপর শুনি তিনি আরো কি বলে।
ইউনো স্টেটক্রাফট, রাজ্য কিভাবে পরিচালনা করে এর জন্য একটা জ্ঞান দরকার, স্পেশাল জ্ঞান।
সে জ্ঞানে সোরার আছে,
এই জ্ঞান তো ওদের মুফতিদের আছে কিনা আমার সন্দেহ, একেবারে যে নাই তা না।
মুফতিদের নাই। হ্যাঁ আচ্ছা, জি জি,
ওরা ওয়াজ নসিহতে পারদর্শী, হাদিসের ব্যাখ্যায়, কোরআনের ব্যাখ্যায় পারদর্শী, আমরা মানি, এই জন্য আপনাদের সম্মান আমরা করি। কিন্তু আপনারা একটা আওয়ামী লীগকে বৈধতা দিচ্ছেন, মানে কি আপনি আওয়ামী লীগের বিটিম।
আওয়ামী লীগকে বৈধতা দিচ্ছেন, মানে সিটি নির্বাচনে অংশগ্রহণ করে চরমোনাই হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে বৈধতা দিছে, এই জন্য মানে কি, মানে হচ্ছে আওয়ামী লীগের বি টিম। চরমোনাই হচ্ছে কি আওয়ামী লীগের বি টিম। শাহজাহান ওমর সাহেব, চরমোনাই তো আওয়ামী লীগের বি টিম, আপনি তো আওয়ামী লীগের এ টিমই, এ টিম হয়ে গেছেন, বি টিম না, আপনি তো এ টিম। এখন আপনাকে সবাই এখন জাতীয় বেঈমান, গাদ্দার, দালাল বলছে আপনাকে। আপনি তো প্রমাণ করে দিয়েছেন, আপনি তো প্রমাণ নৌকার মাঝি হয়েছেন। চরমোনাই পীর সাহেব কি এরকম করেছে একবারও? একবারও কি কোনো আওয়ামী লীগের কোনো নেতার সাথে তার কোনো গোপন মিটিং হয়েছে? একবারও কি কোনো মন্ত্রী এমপি কেউ বলতে পারবে যে চরমোনাইকে এক পয়সা চরমোনাই কারো কাছ থেকে নিছে, চরমোনাই পীর সাহেবরা নিছে? হ্যাঁ, এরকম কোনো প্রমাণ দিতে পারবেন? যদি দিতে পারেন, যদি দিতে পারেন তাহলে কথা বলবেন, ঠিক আছে? যদি আপনাদের কাছে এরকম কোনো কিছু থাকে যারা এই কথাগুলো বলছেন। যাই হোক, তারপর শুনি কি বলে। হ্যাঁ
যখন বিএনপি নির্বাচন করে না, এই চরমোনাই তিনশো তিনশো জন মুফতি নির্বাচনে আপনার প্রার্থী দাঁড় করিয়েছে, মানে কি তারা এবং অন্যান্য কিছু ইনুমিনু ওই কতগুলো দল আছে না, খুচরা দুই পয়সা দল, চান্দাবাদের দল, এইরা আওয়ামী লীগকে বৈধতা দেয়।
জি, মানে কি? আচ্ছা, হবে না,
এবারে আর হবে না, দেশ নির্বাচনে এরকম করতে দেওয়া যাবে না।
আচ্ছা
তারাই বৈধতা দিয়ে যাবেন, হাত পায়ে লোহার রড বাঁধিয়ে যাইয়া।
আচ্ছা,
জানি না বরিশালে ছেলে পেলে খেপলে, বরিশালে মাঠ টাঙ্গা আমার ছাত্র দল যুব দল খেপে কারো রক্ষা হয় না।
মানে তেইশ সালের নির্বাচন, অর্থাৎ এই যে নির্বাচনটা এখন হচ্ছে জাতীয় নির্বাচন, এই নির্বাচন এরকম করা যাবে না। যদি কেউ এরকম করে তেইশ সালের নির্বাচনে, তাহলে তাদের হাতে পায়ে লোহার রড তারা লাগায় যাইতে বলছে। কারণ বরিশালের যুবদল ছাত্রদল যদি খেপে কারো রেহাই হবে না। শাহজাহান ওমর সাহেব, আপনার রেহাইটা কি হবে তাহলে এবার মনে করেন? আপনি তো নৌকার টিকিট নিয়ে আসছেন, এই জন্য আপনাকে হয়তো এখন কেউ কিছু বলতেছে না। সুযোগে পাইলে আপনার সাথে সদ্যবর ঠিকই বাংলার জনগণ করে নিবে, কারণ আপনি বাংলাদেশের পীর মাশায়েখ। দেখেন, মানে একজন আলেম, নিরপরাধ একজন আলেম, একটা বড় জামাতকে, দিনী একটা দলকে, ইসলামিক একটা দলকে, একজন আলেমকে আপনি এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। আল্লাহ আপনারে দালাল বানায়া মানে আওয়ামী লীগের মধ্যে ঢুকাইয়া আপনার ইজ্জত সম্মান সব প্লাস্টিক হইয়া আপনি একেবারে এখন নিচে পড়ে গেছেন। অর্থাৎ আপনি আপনার যে কি, আহা, আপনাকে নিয়ে বলার মতো আর কোনো কিছুই নেই, আপনার ইজ্জত বলতে কোনো কিছু থাকলো আর এটা। এই জন্য তওবা পড়েন আল্লাহর কাছে, আলেমদেরকে নিয়ে না জানে এই সমস্ত মন্তব্য করেছেন, আল্লাহর কাছে তওবা পড়েন, আল্লাহ পাক যেন মাফ করে, বা চরমোনাই পীর সাহেবদের কাছে সুযোগ পেলে তওবা করে নিন, তাদের কাছে আইসা মাপ চেয়ে নিন। দর্শক, আমি কি বুঝাতে চাইছি আপনারা বুঝছেন। চরমোনাইকে নিয়ে এবার অনেকে বলছে যে চরমোনাই এবার একটা গুড ডিসিশন নিছে, চরমোনাই এবার ভালো একটা কাজ করছে নির্বাচনে না গিয়া। চরমোনাই যতবার যত ডিসিশন নিছে, প্রত্যেকবার সব ডিসিশন তারা গুড ডিসিশন নিছে। তারা কোনোবার তারা কাউকে খুশি করতে কোনো ডিসিশন তারা নেয়নি, কোনো সিদ্ধান্ত তারা নেয়নি। তারা নিজেদের যেটা ভালো হয়েছে, ভালো মনে করেছে পরামর্শ সাপেক্ষে, সেটাই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছে। এখন তার সিদ্ধান্ত যে আপনার কাছে ভালো লাগবে এটা কিন্তু কোনো কথা না। যদি তার সিদ্ধান্ত আপনার কাছে ভালো লাগতো তাহলে আপনি তার দলই করতেন, আপনি তো বিএনপি করতেন না, আপনি তো আওয়ামী লীগ করতেন না। এটি হচ্ছে আসল কথা। আর তার সব সিদ্ধান্ত আপনার কাছে ভালো লাগবে না, আর আপনার কাছে কোনটা ভালো লাগলো না লাগলো এটা নিয়ে একটা দল পরিচালনা হয় না। দর্শক, যাই হোক, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন আপনাকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনার মন্তব্য থাকলে কমেন্টে জানাতে জানাতে পারবেন। আজকে এই পর্যন্ত।